হ্যালো বন্ধুরা, welcome back to my channel golden days with me. সবাই ভাবেন তো মুম্বাইতে আমরা সব কিছু পাই কি না? হ্যাঁ হ্যাঁ পাই। আমরা আম, জাম, লিচু সবই পাচ্ছি। আগের বছর আমি আপনাদের দেখিয়েছি আমার বাগান ভর্তি তো জাম থাকে, ছোটো জাম, গুড়ি জাম থাকে, বড় জাম থাকে। কিন্তু এই জামটা আমি বাজার থেকে কিনে এনেছি। আর আমও বাজার থেকে কেনা, যদিও বাগানে এবং রাস্তার ধারে সর্বত্র আমের ছড়াছড়ি। লিচু তো অবশ্যই বাজার থেকে কেনা। তো লিচু আগে অনেক দিন আগে পেতাম না, কিন্তু এখন রেগুলার পাওয়া যায়। এই দেখুন জাম, দেখুন আমার বাগানে এরকম বড় বড় জাম হয়। আর এবছর সেইভাবে এখনও বড় জামগুলো হয়নি, ছোটো জামগুলো পড়তে শুরু করেছে, কিন্তু বড় জাম কেন পড়েনি আমি জানি না। যখন পড়বে আপনাদের হয়তো দেখাবো। তো এটা আমি বাজার থেকে কিনে এনেছি, যেহেতু আমি জাম খেতে খুব ভালোবাসি। বেশ বড় বড় সাইজের জাম পাওয়া গেছিলো। আমি কিনিনি, অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড কিনেছে, আমি সাথে ছিলাম। ও বললো তুমি জাম খেতে ভালোবাসো কেনো। তো আমি জমিয়ে আজকে জাম খাচ্ছি। আর সবই অ্যাকচুয়ালি পাওয়া যাচ্ছে বাজারে। লিচুটা আগে পাওয়া যেত না, এখন কিন্তু আগের বছর আমি পেয়েছি আর এবছরও পেয়েছি। এবছর তো সবসময় লিচু পাওয়া যাচ্ছে। তো সেটা দেখাচ্ছি আমি আমার বন্ধুদেরকে, যারা ভাবে যে আমরা মুম্বাইতে হয়তো আম, জাম, লিচু পাই না। আম তো এখানে বিখ্যাত, সেটা অনেকেই জানে, কিন্তু জামটা যে পাই সেটা জানতো না। এবং আমার বাগানেও যে প্রচুর জাম হয় সেটাও জানতো না যে আমি জমিয়ে জাম খাচ্ছি মুম্বাইতে বসে। আম তো খাচ্ছি। আম আমি অ্যাকচুয়ালি আমি খাই না, আম আমার ছেলে খেতে খুব ভালোবাসে, হাজব্যান্ড ভালোবাসে। আর লিচুটা কিন্তু খুব লাল লাল সুন্দর ছিল। জাস্ট কালকে রাত্রিতে আনা হয়েছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু দেখুন খোসা ছাড়িয়ে নিলে পারে লিচুর যে খোলটা লালটা, ওটা করলে সব কি ফ্রেশ আর সুস্বাদু। তো এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। আমার mumbai জীবনে আম, জাম, লিচু কোনো কিছুরই অভাব নেই সেটা বলতে। পাওয়া যায়, পাওয়া যায়। হয়তো কলকাতার মতো হাজার রকমের আম পাওয়া যায় না, কিন্তু পাওয়া যায়। কিন্তু জামটা কলকাতার মতোই পাওয়া যায়। বড় বড় জাম পাওয়া যায়, গুড়ি জাম, বড় জাম সব পাওয়া যায়। গুড়ি জাম তো খাই না কেউ, আমার মাটিতে লোটালুটি খায় বাগানে। বড় জামটা কুড়িয়ে আনি, এবছর আনিনি। আপনাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম যে মুম্বাইতে আমরা সবই পাচ্ছি, আম, জাম ও লিচু।